তো hello friends, welcome to the new video. তো আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ এই ব্লগে আমার পার্সোনাল নাম্বার দিতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি তিন ফ্রেন্ড স্টেশন বেড়াতে, আর আমরা এখন স্টেশন পৌঁছে গেছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা ট্রেন চলে এলো, আর এই দুটো বন্ধু এই চেন নিয়ে ঘোরাঘুরি করছে। তারপরে আর একটা বন্ধু চলে এলো দুষ্টামি করতে। তারপর তাদের আমি ফটোশ্যুট করে দিলাম। ফটোশ্যুট করে দেওয়ার পরে আমার ফটো তুললো। তারপর আমার comedy video shoot করলাম। আর এই কমেডি ভিডিওটা আমার এই চ্যানেলেই আছে, তোমরা গিয়ে দেখতে পারো শর্টে। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। এখন আমরা বাইক নিয়ে এসেছিলাম, তার জন্য একটু বাইকেরও ভিডিও নিয়ে নিলাম। তারপর আমরা বাড়ি চলে গেলাম। আর এখন আমি বাড়ি চলে এসেছি। তো এখন তোমাদেরকে ফোন নাম্বার দেবো, তো তোমরা লিখো। না না না, এত সহজে তো আমার ফোন নাম্বার দেওয়া যাবে না। এই ভিডিওতে যদি 200 লাইক আসে, তাহলে আমি এর পরের ভিডিওতে দিয়ে দেবো ব্লগে। আর 200 লাইক তো হয়েই যাবে, কারণ 2000 সাবস্ক্রাইব আছে, 200 লাইক হবে না, এটা কোনো কথাই না। তো তাড়াতাড়ি লাইক করে দাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।